বিটকয়েনের কারেন্ট প্রাইস চলতেছে 57618 অ্যান্ড আজকের এই ভিডিওতে আমি তিনটা ইম্পর্টেন্ট আপডেট দিব। ফার্স্ট আপডেট হচ্ছে মাইনার ক্যাপিচুলেশন, সেকেন্ড হচ্ছে ওইটা হইলে আপনার প্রত্যেকটা বার বিটকয়েনের মুভমেন্ট কেমন ছিল, থার্ড হচ্ছে চার্ট আপডেট অ্যান্ড স্ক্যাল্পাররা কীভাবে স্ক্যাল্প করবেন, আর আমি পার্সোনালি কি এক্সপেক্ট করতেছি বিটকয়েন নিয়ে। আসসালামু আলাইকুম ইন্ডিপেন্ডেন্ট ট্রেডার্স, আমি Soleiman Erfan. আর আজকের ভিডিওতে চার্টে যাওয়ার আগে আমি মাইনার সাইডের দিকে একটু যাই। তাহলে ফার্স্টের দিকে বলে দেই, আমার ইউটিউব চ্যানেলের লাইভ সেশনে গেলে আপনি এখানে 51 মিনিটের একটা লাইভ ভিডিও পাবেন, যেটা মার্কেটে মাইনাররা ক্যাপিচুলেট হওয়ার আগে আমি আপনাদেরকে টেলিগ্রামে অ্যান্ড লাইভ সেশনে বুঝিয়ে দিয়েছিলাম। যেদিন করেছিলাম এর পরের দিন থেকেই শুরু হয়েছে। অ্যান্ড এটা হচ্ছে সেখানে ডাটা, আমি লিঙ্কটা দিয়ে দিব। crypto কোয়ান্টের মধ্যে আমরা অনচেইন অ্যানালাইসিসগুলো করে থাকি, এই লিঙ্কটা ডিসক্রিপশনে গিয়ে আপনি নিজেই দেখতে পারবেন যে মাইনার্সদের অনচেইন কী চলতেছে এই বিটকয়েনের অথবা নেটওয়ার্কের দিকে। তো এখানে যদি যাই, নেটওয়ার্ক টু হ্যাশের ড্রডাউন, যেটার অবস্থা দেখতেছেন, এই যে সাদা লাইনটা দেখতেছেন এটা হচ্ছে প্রাইস, আর হ্যাশের ড্রডাউন হচ্ছে এই যে লালটা। এটা তখনই হয় যখন মাইনাররা মার্কেট থেকে চলে যায় অথবা সেলিং শুরু করে। তো আমার কথা হচ্ছে আমি এখানে আপনাদেরকে শিখাইতে চাচ্ছি না, because আমার অলরেডি একটা প্লে লিস্ট আছে অনচেইন নিয়ে, ওইটার মধ্যে ডিটেল অ্যানালাইসিস করব, বাট আমি আপনাদেরকে ডাটা দিয়ে দেখাবো এটা যখন হয় তখন কি। তো বিটকয়েনের চার্টে আমি চলে যাচ্ছি, যে আপনি এখানে গিয়ে crypto কোয়ান্টে গিয়ে এই জায়গার মধ্যে টাইম সিলেক্ট করবেন, প্রত্যেকটা বার বা অল সিলেক্ট করতে পারেন বা যে কোনো আগের ডাটা নিচ্ছি না, কারণ আগের টাইমে বিটকয়েনের আর এখনের মুভমেন্ট সেম না, ঠিক আছে, বাট প্রত্যেকটা বারই সেম বা বটম ইন্ডিকেশন। এখন আমি চলে যাই, এটা হচ্ছে আমি একটা স্ক্রিনশট তুলে রেখেছি আপনাদের জন্য, যে এইবার যে হ্যাশে ড্রডাউন হয়েছে এটা এফটিএক্স ক্র্যাশের টাইমে যতটুকু ছিল তেমনই ওই সেম পরিমাণে, এরকম পরিমাণ ড্রডাউন এই পর্যন্ত আর হয় নাই। তা এখন যদি আমি দেখি এই জায়গার মধ্যে, তাহলে লাস্ট ড্রডাউন ছিল হচ্ছে ডিসেম্বর 2022-এ, ডিসেম্বর 23 2022। আমি একটু দেখি এটা কবে ডেট, তাহলে এখানে দেখি ডিসেম্বর এই যে 23 তারিখ, তো এটা এক্স্যাক্টলি বিটকয়েনের বটম ছিল এই জায়গাতে, যেটা আপনার 15-16 হাজারের দিকে, রাইট? এন্ড প্রাইস তারপর র্যালি দিয়েছে। তো প্রত্যেক এখনও সেম সিচুয়েশন, যে মাইনাররা মার্কেট থেকে সেলিং করে লিভ নিচ্ছে, রিটেল মাইনাররা, আর মাইনার ছাড়া কিন্তু বিটকয়েনের নেটওয়ার্ক চলবে না। তো একটা লেভেল পর্যন্ত প্রাইসকে অবশ্যই ওই জায়গা থেকে উপরে যেতে হবে। তো এই জিনিসটার জন্য আমি ডাটাটা আপনাকে সাথে শেয়ার করলাম, আপনারা এখানে গিয়ে টাইমের সাথে ম্যাচ করে দেখতে পারেন যে কি চলতেছে। এটা আমি রিমুভ করে দেই। এখন আরেকটা আমি ইন্ডিকেটর দেখাই যেটা কানেক্টেড crypto কোয়ান্টের সাথে, এটা ডাটা আপনাদেরকে ম্যাচ করবে। তো এটা হচ্ছে মাইনাস ক্যাপিচুলেশন যে হচ্ছে এই জায়গাতে, এই যে এটা হচ্ছে সেখানে সাইন। তো বারবার যখন হয়েছিল ক্যাপিচুলেশন তখন কি এখানে খুবই কম ছিল, এই জায়গাতে যখন আপনার 25 থেকে প্রাইস উপরে গেল তখন অনেক কম ছিল। ইগনোর, এই বাই সিগন্যাল ইগনোর করেন, এটা দেখার দরকার নেই। সেম এই জায়গার মধ্যে আমি যদি দেখাই, দেখছেন ক্যাপিচুলেশন, সেম এই জায়গাতে ক্যাপিচুলেশন। তো লাস্ট প্রত্যেকটা বার বটম, আর এই জায়গার মধ্যে এফটিএক্স ক্র্যাশের পর থেকে এটা সবচেয়ে বেশি। যাই হোক, এখন চলে যাই এই জায়গাতে। এখন আমি চার্টে কি, আমি চার্ট থেকে আমি কি এক্সপেক্ট করতে, অনেকে আপনি ধরতেছেন যে এখানে একটা মার্কেট স্ট্রাকচার শিফট হয়ে গেছে ভাই, তো প্রাইস এখন বেয়ারিশ দিকে টার্ন নিয়েছে, আপনি এটা ধরতেছেন। তো আমি এখানে নিচের দিকে আপনাদেরকে একটু দেখাই যে এটা তো ইভেন্ট ছিল মার্কেট থেকে পুরাপুরি আউট করানোর জন্য, রাইট? আপনার মনে আছে এফটিএক্স ক্র্যাশের এই টাইমটুকুতে, দেন এখানে প্রাইস রেঞ্জ করেছে। তো আমি যদি এখান থেকে ড্র করি, এটাও কিন্তু একটা market structure shift in weekly time frame, then price range করেছে, দেন আপার রেলিয়ান ক্যান্ডেল। এই জায়গাতেও সেম। তো আমি কি এক্সপেক্ট করতেছি যে আমি এখানে বিটকয়েনের রেঞ্জ করতে দেখতেছি। এখন রেঞ্জটা ইন উইকলি টাইম ফ্রেম আপনি বুঝতেছেন রেঞ্জটা বড় হবে। তো এখানে সাধারণত আপনি যখন হায়ার টাইম ফ্রেম অ্যানালাইসিস করবেন তখন চেষ্টা করবেন ভাই যে আপনি রেঞ্জটাকে ওইভাবে বোঝার চেষ্টা করেন যে উপরে যাক, ইমব্যালেন্সটা ফিল করুক, দেন আবার নিচে আসুক, ফিল করুক, অ্যান্ড যতক্ষণ পর্যন্ত তার মার্কেট স্ট্রাকচার শিফট না দিচ্ছে, লাইক this, এরকম একটা বড় ক্যান্ডেল দিয়ে এই জায়গাকে রিক্লেম না করতেছে, জোনটাকে রিক্লেম না করতেছে, ততক্ষণ পর্যন্ত প্রাইস এই জায়গাতে রেঞ্জ করবে ইন হায়ার টাইম ফ্রেম, নতুন রেঞ্জ ফর্ম করবে। তো আপনি যখন এই রেঞ্জটাকে, আপনার কাজ হচ্ছে লোটাকে আইডেন্টিফাই করা অ্যান্ড শর্টার টাইম ফ্রেমে চলে গিয়ে লোটাকে আইডেন্টিফাই। তো আমি একটু দেখি আমি কিভাবে এখানে ট্রেড করতেছি। প্রাইস যখন এই জায়গাতে আসছে, আমরা সিগন্যাল দিয়েছিলাম আমি আমার প্রিমিয়াম গ্রুপে অ্যান্ড হাইতে এক্সিট করে দিছি। নাও এই জায়গাতে আমি এটাই চাই যে প্রাইস এই জায়গার মধ্যে আরেকটু প্রাইস অ্যাকশন ডেভেলপ করুক and then until market structure shift হচ্ছে, আপনি জানেন মার্কেট স্ট্রাকচার কতটুকুতে এই জায়গাতে থেকে স্ট্রং ক্যান্ডেল দিয়ে ব্রেক করা, তাহলে ট্রেন্ডে রিভার্সাল আসবে আনটিল এই জায়গাতে একটা বড় লেভেলের আপনার রেঞ্জ ফরমেশন, যেটা আমি বিটকয়েনের সাথে। তো মাইনারের যে এই সিচুয়েশনটা, এটা প্রত্যেকটা বার বটম সিগন্যাল ছিল। অ্যান্ড আপনি যদি একটু crypto কোয়ান্টের মধ্যে গিয়ে কমিউনিটি গিয়ে সার্চ করে দেখেন এটা এখন কখন কি জন্য হয়, কারণে হয়, আমি এটা নিয়ে অনচেনে অনেক ভিডিও দিব। অ্যান্ড বিটকয়েনের প্রাইস অ্যাকশনে আমি এটাই এক্সপেক্ট করতেছি। অ্যান্ড টোটাল থ্রি একটু দেখিয়ে দিই, টোটাল থ্রির কি অবস্থা। টোটাল থ্রি হচ্ছে আপনার যখন আপনি স্ক্যাল্প করবেন অথবা আপনি স্ক্যাল্প করার টাইমে অবশ্যই টোটাল থ্রি দেখবেন, যাতে আপনার টোটাল থ্রির সাথে ম্যাচ করে যদি আপনি কয়েন্সগুলো কিনেন তাহলে অ্যাসেল যাওয়ার চান্সেস খুব কম থাকবে। তো আমি এখান থেকে একটা মার্কেট স্ট্রাকচার শিফট চাই ইন হায়ার টাইম ফ্রেম, তারপর আমার অল্টসের টার্গেট হবে 7 6। তো এর জন্য অবশ্যই এই স্ট্রাকচারটা ব্রেক করতে এটার ক্যান্ডেল ক্লোজিংও ভালো ছিল, অলরেডি ভালো একটা জোনের মধ্যে আসছে ইন মান্থলি অর্ডার ব্লকের মধ্যে, যেটা আমি কভার করেছি আমার ফেসবুক গ্রুপের মধ্যে, ডিটেল একটা ভিডিও আছে এটা নিয়ে, ওইটার লিঙ্কও আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, ওইটা যদি দেখে না থাকেন অবশ্যই দেখেন। এভাবে স্ক্যাল্প ট্রেডগুলো এক্সিকিউশন করেন। যদি শর্টার টাইম ফ্রেমে যাই, এখানে একটা রেঞ্জ ছিল, এই রেঞ্জের ইমব্যালেন্স থেকে এই পর্যন্ত অ্যান্ড এই রেঞ্জ হাইতে সেল। আবার আমরা রিট্রেসের জন্য ওয়েট করব, প্রাইস যখন আবার আমাদের নিচের দিকে অথবা এই জায়গার মধ্যে একটা বেস ক্রিয়েট করবে তখন আবার একটা স্ক্যাল্প অপরচুনিটি। এভাবে আপনি টোটাল সেই সাথে বিটকয়েনকে ম্যাচ করে আপনি ট্রেডগুলোকে এক্সিকিউশন। তো ভালো থাকবেন সবাই। আজকের মার্কেট আপডেট এই পর্যন্তই। কমেন্ট সেকশন আপনাদের অপিনিয়ন জানাবেন আপনি কিছু শিখে থাকলে। আর সুন আমি এই মাইনার্স অ্যান্ড অনচেইন নিয়ে ডিটেল আপনাদের ভিডিও দিব। মার্কেটটা একটু রিকভার করুক, কজ এখন প্রেশার অ্যান্ড মার্কেটের অনেকে লসে আছেন, যার কারণে এই এডুকেশন জিনিসগুলো মাথায় ঢুকবে না। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ইন্ডিপেন্ডেন্ট ট্রেডার্স।